বেলগাছিয়ার মিল্ক কলোনি পর্যন্ত সম্প্রসারিত হচ্ছে মেট্রো। বুধবার থেকে জমি উদ্ধারে নামল রেল। এদিন উচ্ছেদ অভিযানে নামে কর্তৃপক্ষ। bulldozer চালিয়ে পরপর বেশ কয়েকটি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। jcb নিয়ে বাড়ি ভাঙতে গেলে ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা। কয়েকজন মহিলা jcb র সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ তাদের তুলতে গেলে ধস্তাধস্তি বেঁধে যায়। বাসিন্দাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ তাদের এখানে বসতি করতে দিয়েছিল, এখন তারাই উচ্ছেদ করছে।
রেল নিয়ে এসেছিল আমাদের তিন বছর অ্যাগ্রিমেন্টে, অ্যাগ্রিমেন্ট করে নিয়ে এসেছিলো, অ্যালটমেন্ট লেটার করে নিয়ে এসেছিলো এখানে। তিন বছর পরে আপনাদেরকে আবার পুরনো যে জায়গায় ছিলেন সেই জায়গায় নিয়ে চলে যাব।
এখন তো তিন বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেছে। আজকে জোর করে
তাহলে আপনাদের এই যে বলছে যে আপনারা দীর্ঘদিন বলার পরেও ছাড়ছেন না,
এইটা বাজে কথা বলছে, ওরা বাজে কথা বলছে, একদম বাজে কথা বলছে।
আপনাদেরকে বহুবার নোটিশ দেওয়া হয়েছে, তবুও আপনারা ছাড়েননি, এটা কি ঠিক?
আরে তো নিয়ে যাবে তবে তো ছাড়বো, আমাদেরকে তো নিজের জায়গা নিয়ে যাচ্ছে না। তিরিশ বছর বত্রিশ বছর ঘুম ভাঙেনি ওদের।
এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। আরপিএফ, জিআরপি ছাড়াও কলকাতা পুলিশের পদস্থ কর্তারাও ঘটনাস্থলে যান। The wall bureau.